দর্শক, তাহলে কি প্রতিবারের মতো এবারও স্বপ্নভঙ্গ হচ্ছে আমাদের? বাংলাদেশ গতকালকে এশিয়া কাপের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হেরে গিয়েছে। আর ইতিমধ্যেই কিন্তু এশিয়া কাপে দুটো ম্যাচের মধ্যে বাংলাদেশ একটি ম্যাচ হেরে অনেকটা ব্যাকফুটে চলে গিয়েছে। সুপার ফোর খেলাটা কিন্তু এক প্রকার অনিশ্চিত হয়ে গেছে আপনি বলতে পারেন, কারণ আফগানিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিতে হবে এবং অনেক বেশি রান রেটের হিসাব কিতাবও কিন্তু এখানে যোগ হতে পারে। গতকালকে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সমর্থকেরা আশা করেছিল শ্রীলঙ্কার ঘরের মাঠে কিছুদিন আগে যেই বাংলাদেশ শ্রীলঙ্কাকেই সিরিজ হারিয়ে আসলো, সেই বাংলাদেশ কেন এশিয়া কাপে ম্যাচটি হারলো? মূলত বাংলাদেশের ব্যাটিং লাইনের অবস্থা এতটাই খারাপ ছিল যে বাংলাদেশ আসলে জিততে যে পারবে, পাওয়ার প্লেতে তারা ম্যাচ হেরে গিয়েছে। কেননা পাওয়ার প্লের মধ্যে মাত্র 30 রান করে 3টি উইকেট হারিয়ে ফেলেছে টাইগাররা, যেখানে প্রথম দুই ওভারে দুইটা উইকেট চলে গিয়েছে, কোনো রানের খাতাই খুলতে পারেনি টাইগার ব্যাটাররা। শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার কাছে ধরাশায়ী হয়েছে। মূলত গতকালকে বাংলাদেশ সব মিলিয়ে গুছিয়ে গাছিয়ে নির্ধারিত 20 ওভারে 139 রান করেছিল, যেখানে শামীম হোসেন পাটোয়ারি এবং জাকের আলী যদি শেষ দিকে ওই হালটা না ধরতো তাহলে হয়তো বা 100-র আগেই গুটিয়ে যেত টাইগাররা। তবে 140 রানের জবাবে শ্রীলঙ্কা ব্যাট করতে নেমে দারুণ ব্যাটিং করেছে তারা। মাত্র 14 ওভার 4 বল ব্যাট করেই কিন্তু তারা 6 উইকেটের একটা দুর্দান্ত জয় পেয়েছে, যেখানে প্রথম নিশাঙ্কা দুর্দান্ত একটা 50ও করেছে। বাংলাদেশ এই হারের পরে বাংলাদেশের সুপার ফোরে যাওয়ার সমীকরণটাও কিন্তু অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে, কেননা শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জিততে তো হবেই, সাথে সাথে অনেক রান রেটেরও হিসাব কিতাব কিন্তু শেষ পর্যন্ত এখানে চলে আসবে। তো দেখা যাক শেষ পর্যন্ত টাইগাররা শেষ এশিয়া কাপের ম্যাচে কি করে আফগানদের বিপক্ষে, এবং তারপরে জানা যাবে বাংলাদেশ এশিয়া কাপে সুপার ফোর খেলতে পারবে কি পারবে না।